রাহুল আর সুমন ছোটবেলা থেকে অবিচ্ছেদ্য বন্ধু। পড়াশোনা, খেলা, আড্ডা সবকিছুতেই তারা একসাথে। তবে দুজনের স্বভাব আলাদা। রাহুল সাহসী ও দুঃসাহসী, নতুন কিছু করার জন্য সবসময় উদ্গ্রীব। অন্যদিকে সুমন শান্তশিষ্ট, কিছুটা ভীতু, কিন্তু রাহুলের কথায় সহজেই রাজি হয়ে যায়। পুজোর ছুটিতে ক্লাসমেটস অনেকেই শহরে বেড়াতে গেল, কিন্তু রাহুলের মাথায় এলো অন্য পরিকল্পনা। সে বলল, শহরে সবাই যায়, আমরা যদি গ্রামের পাশের জঙ্গলে যাই, একটু অ্যাডভেঞ্চার হবে। সুমন প্রথমে দ্বিধায় পড়ল, পাগল নাকি, যদি বাঘ বা শিয়াল আসে? ভয়কে জয় করতে হবে সুমন, সাহস ছাড়া মজা কোথায়? রাহুল হেসে বলল। শেষমেশ সুমন রাজি হল। তারা ব্যাগে কিছু খাবার, পানির বোতল, টর্চ লাইট, ম্যাচবক্স আর ছোট্ট টেন্ট রাখল। গ্রামের পাশের জঙ্গলের দিকে রওনা দিল। কুয়াশায় ভেজা বাতাস আর সূর্যের আলো তাদের উত্তেজনা বাড়াচ্ছিল। হেঁটে চলতে চলতে হঠাৎ একটি হরিণ তাদের সামনে দিয়ে দৌড়ে গেল। সুমন চমকে বলল, ওরে, এটা কি সিনেমা নাকি? রাহুল হেসে বলল, চুপ, রিয়েল লাইফ। পাখির ডাক, ঝর্ণার শব্দ আর ঝোপের মধ্যে বিচ্ছুরিত আলো, সব মিলিয়ে দিনটা যেন এক নতুন জগতে পরিণত হল। নদীর ধারে তারা খাবার খেল। চারপাশের নিস্তব্ধতা ও প্রকৃতির সৌন্দর্য তাদের মুগ্ধ করল। রাহুল বলল, এখানে টেন্ট খাটিয়ে রাত কাটাই। আকাশের নিচে রাত কাটানো একবার হলেও করা উচিত। সুমন কিছুটা ভয় পেলেও রাজি হল। তারা টেন্ট খাটালো, আগুন জ্বালালো। রাত নামতেই জঙ্গল অন্য রূপে ঢেকে গেল। ঝিঝি পোকার ডাক ভেসে আসছিল। হঠাৎ ঝোপ থেকে অদ্ভুত আওয়াজ এলো। সুমন আতঙ্কিত হয়ে বলল, রাহুল, কিছু একটা এসেছে! রাহুল সাহস দেখিয়ে টর্চ জ্বালালো। আলো পড়তেই দেখা গেল একটি ছোট্ট বাদর খাবারের গন্ধ পেয়ে এসেছে। হঠাৎ গাছের ফাঁক দিয়ে নীল আলো ঝলমল করতে লাগল। তারা দেখতে পেল একটি ছোট্ট গুহার মুখ। ভেতরে ঢুকে তারা ছোট্ট ঘর দেখতে পেল। ঘরের দেওয়াল প্রাচীন, আলো নীল ঝলমল করছে। একপাশে ছোট্ট বাক্স। বাক্স খুলতেই দেখা গেল সোনার মুদ্রা, রূপার গহনা, রত্ন আর ছোট মূর্তি সবই ঝলমল করছে। সুমন চোখ বড় করে বলল, ওরে বাবা, এটা কি সত্যিই আছে? রাহুল হাসতে হাসতে বলল, হ্যাঁ, তবে সাবধানে, জঙ্গল, গুহা সবই রহস্যময়। তারা ধীরে ধীরে সমস্ত ধনসম্পত্তি একত্র করল। ব্যাগে যতটা সম্ভব নিয়ে তারা টেন্টে ফিরে এলো। আগুনের পাশে বসে তারা ধনসম্পত্তি দেখে আনন্দে ভেসে গেল। রাতের আকাশের তারাদের নিচে বসে তারা বুঝল, অ্যাডভেঞ্চার মানে শুধু ধন নয়, সাহস, বন্ধুত্ব এবং জীবনের নতুন অভিজ্ঞতারও প্রতীক।
সুমন বলল, আমরা শুধু ধন পাইনি, সাহস আর বন্ধুত্বও পেয়েছি। রাহুল বলল, ঠিক বলেছিস, এই অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। পরদিন সকালে তারা ধন নিয়ে বাড়ির পথে রওনা দিল। পথে চলতে চলতে তারা বুঝল, ভয় কাটিয়ে ওঠা, রহস্যময় স্থান অনুসন্ধান এবং একে অপরের সাথে থাকা, এগুলোই জীবনের আসল ধন। এই সফর থেকে তারা শিখল, অ্যাডভেঞ্চার মানে শুধু মজা নয়, সাহসেরও পরীক্ষা। ভয় পেলেও যদি বন্ধু পাশে থাকে, তবে যে কোনো পরিস্থিতি সামলানো যায়। প্রকৃতির কোলে আসলেই বোঝা যায়, আনন্দ কোনো বিলাসিতায় নয়, সহজ সরল জিনিসেই লুকিয়ে আছে। রাহুল আর সুমনের বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। তারা জানল, ভবিষ্যতে যত সমস্যাই আসুক, পাশে যদি একে অপরকে পাওয়া যায়, ভয় থাকবে না।